সুপ্রিয় দর্শক, আসন্ন এই লোকসভা নির্বাচনের শেষ লগ্নে এসে এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে বাংলায় বিজেপি কত আসন পাবে, তৃণমূলই বা কত আসন পাবে। এই আবহে তৃণমূলের অন্দরের একটি গোপন তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে, যে তথ্য দেখে রাতের ঘুম উড়েছে শাসক দলের একাধিক নেতা নেত্রীদের। এবং সেই তথ্যে দেখা যাচ্ছে যে তৃণমূলের যেগুলো হেভিওয়েট কেন্দ্র এবং গুরুত্বপূর্ণ শক্ত ঘাঁটি, সেই সমস্ত কেন্দ্রগুলোই তাদের হাতছাড়া হচ্ছে। কোন কোন কেন্দ্র তৃণমূলের হাতছাড়া হচ্ছে জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, আপনারা সকলেই জানেন আসন্ন এই লোকসভা নির্বাচনের শুরু থেকেই বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিভিন্ন মিডিয়ায় দাবি করা হয়েছে যে এবার বাংলায় একক সংখ্যাগরিষ্ঠ দল হতে চলেছে বিজেপি এবং বাংলার সর্ববৃহৎ দল হতে চলেছে বিজেপি এবং বিজেপি বাংলায় খুব ভালো ফলাফল করবে। এই বিষয়ে মুখ খুলেছেন আপনারা সকলেই জানেন ভোট কৌশলী প্রশান্ত কিশোরও। তিনিও বাংলায় যে তৃণমূলের অবস্থা খারাপ সেই কথা তিনি বারবার জানিয়েছেন। আর এই আবহে তৃণমূলের অন্দরের একটি গোপন তথ্য ফাঁস হয়ে গিয়েছে। দর্শক, কী তথ্য আপনাদেরকে জানাবো। তবে এতদিন বাংলার বিজেপি নেতারা দাবি করে এসেছেন যে বাংলায় এবার 30টি আসনে পদ্ম ফুটবে। এই দাবি কিন্তু বিজেপি নেতারা বারবার করে এসেছে। আর এবার বিজেপির যিনি মুখ, যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, সেই নরেন্দ্র মোদী শেষ দফার নির্বাচনের আগে বাংলা নিয়ে বড়সড় দাবি করে বসলেন। নরেন্দ্র মোদীও কিন্তু বাংলা নিয়ে এবার বড়সড় দাবি করে বসেছেন। তার কাছেও কিন্তু গুরুত্বপূর্ণ কিছু তথ্য এসে পৌঁছেছে। সেই জন্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি সাংবাদিক সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন যে তাতে রীতিমতো ঘুম উড়েছে, ঘুম উড়তে শুরু করেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে তথ্যের ভিত্তিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছে এবং দাবি করেছেন, তা শুনে কিন্তু রাতের ঘুম উড়েছে বাংলার মুখ্যমন্ত্রীর। কারণ সূত্রের খবর, এদিন একটি সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকার দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেখানেই তিনি বলেন, গোটা ভারতের মধ্যে সবথেকে ভালো ফলাফল হবে এবার পশ্চিমবাংলায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একেবারে সেই যে সমীক্ষা তার হাতে এসেছে, সেই সমীক্ষার ভিত্তিতে তিনি বলেছেন যে গোটা ভারতবর্ষের মধ্যে এবার বিজেপির ফলাফল হবে সবথেকে ভালো পশ্চিমবাংলায়। এই দাবি কিন্তু করেছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কারণ তার কাছে কিন্তু একটি গুরুত্বপূর্ণ তথ্য আছে। অর্থাৎ শুধু বাংলায় বিজেপির নেতারা নয়, সিরিয়াসলি যে বাংলা নিয়ে যথেষ্ট আশাবাদী কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব এবং স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। আর আশাবাদী হওয়ার কারণ ও তিনি জানিয়েছেন যে তার কাছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে। এই তৃণমূল সরকারের বিভিন্ন রকম দুর্নীতির কারণে তৃণমূল সরকারকে বাংলায় আর চাইছে না সাধারণ মানুষ। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সমীক্ষা, সেটা যদি মিলে তাহলে কিন্তু 26 পর্যন্ত আর অপেক্ষা করতে হবে না, 24-এর পরই কিন্তু বাংলায় হতে পারে বিধানসভা নির্বাচন, তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরও বলেছেন, এবার যে বিজেপি বাংলায় ফলাফল করবে, ফলাফলের ওপর যথেষ্ট নির্ভর করছে যে তা মোদির এই বক্তব্যের মধ্যে দিয়ে স্পষ্ট হয়ে গিয়েছে। অনেকেই মনে করছে বাংলায় যে এবার বিজেপি ফলাফল করবে, যে তথ্য এবং পরিসংখ্যানের ভিত্তিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কথা বলছেন তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যেই স্পষ্ট হয়ে গিয়েছে। এই কথা জানিয়েছেন খোদ বিশিষ্ট বিশিষ্ট যারা আমাদের রাজ্যের রাজনৈতিকবিদ, তারা সকলেই বলছেন যে বাংলায় কিন্তু এবার ভালো ফলাফল করতে চলেছে বিজেপি। আর এই কথা খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন, কারণ গুরুত্বপূর্ণ কিছু তথ্য তাদের কাছে উঠে এসেছে। স্বাভাবিকভাবে মানুষ পালস বুঝেই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ধরনের কথা বলছেন, রাজনৈতিকবিদদের একাংশ মনে করছেন যে স্বাভাবিকভাবে মানুষের যে মন, মানুষের যে চাহিদা, যে সমীক্ষায় উঠে এসেছে সেই সমস্ত পরিসংখ্যান দেখেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ধরনের কথা বলছেন, তা নতুন করে বলতে হবে না। স্বাভাবিকভাবেই মোদির প্রত্যাশা মতোই যদি বাংলার ফলাফল হয় তাহলে কি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে তৃণমূল কংগ্রেস? দিন শেষে তেমনটাই বলছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই ভবিষ্যৎবাণী যদি মিলে যায় তাহলে কিন্তু ধুয়ে মুছে সাফ হয়ে যাবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এই আবহে তৃণমূলের একটি গোপন তথ্য ফাঁস করেছে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি জানিয়েছেন তিনি আপনারা দেখুন। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এই সপ্তম দফার ভোটের পর তৃণমূলের ইতিমধ্যেই 23 আসনে জয় নিশ্চিত। দেখুন, যেখানে বাংলার মুখ্যমন্ত্রী বারবার বলে আসছেন যে 42-এ 42 পাবে বাংলায়, সেখানে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় 42-এ 42 থেকে নেমে একেবারে 23-এ এসেছেন। তাহলে তৃণমূলের সাধারণ সম্পাদক নিজে মুখেই যদি বলেন যে বাংলায় তিনি 23টি আসন পাবে, তাহলে তাদের কি অবস্থা এবার আপনারা চিন্তা করুন। সোমবার বিকেলে ডায়মন্ড হারবারের একটি রোড শোয়ে অভিষেক আত্মবিশ্বাসের সুরে দাবি করেন 23টি আসন বাংলায় পাবে, তবে তার থেকে আসন বাড়তে পারে। তবে পদ্ম শিবিরকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তিনি যে ডায়মন্ড হারবারে বিজেপির দফা রফা করে দিবেন। তবে এই যে দাবি তিনি করেছেন যে 23টি আসন পাবে, দেখুন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে মুখে দাবি করছেন যে বাংলায় 23টি আসন পাবেন।
এবং যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 42টি আসনের দাবি করেছিলেন। এছাড়াও নিজের নিজের পুরনো বক্তব্যের কথা মনে করিয়ে দেন অভিষেক। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড জানান, তিনি আগেই বলেছিলেন এবারের ভোটে তৃণমূলের আসন 2019 সালের থেকে একটি হলেও বাড়বে। সেই কথাই ব্যাখ্যা দিতে গিয়ে অভিষেক বলেন, 2019 সালের ভোটে 22 ছিল, যদি খুব খারাপ হয়, যদি পৃথিবী রসাতলে যায় তাহলে 23 হয়। এখনও পর্যন্ত 9টি আসনে ভোট বাকি, আপনারা সকলেই জানেন। আর ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে মুখে দাবি করছেন যে 23টি আসন তিনারা বাংলায় পেতে পারে। এই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে একটি জোর জল্পনা শুরু হয়েছে। কেন যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 42-এ 42-এর টার্গেট দিচ্ছে, সেখানে তৃণমূলের সাধারণ সম্পাদক 23-এই কেন থেমে যাচ্ছে? তাহলে কি নিশ্চয় তিনি কিছু বুঝতে পেরেছেন? এইদিকে বিজেপি শিবিরও এবার 2019 সালের থেকে আরও বেশি আসন জেতার টার্গেট দিয়েছে। বাংলা থেকে 42টি আসনের মধ্যে অন্তত 30টি আসনে জেতার লক্ষ্য নিয়েছে পদ্ম শিবির, আপনারা সকলেই জানেন। আর ইতিমধ্যেই বিভিন্ন সমীক্ষা থেকে যা জানা যাচ্ছে যে বাংলার যে সমস্ত গুরুত্বপূর্ণ বা হেভিওয়েট কেন্দ্র সেগুলো কিন্তু হাতছাড়া হচ্ছে। যদি দেখেন তৃণমূলের শক্ত ঘাঁটি বসিরহাট, সেখানে কিন্তু খুব সহজেই জিততে পারেন এবার বিজেপি প্রার্থী রেখা পাত্র, কারণ তার জনপ্রিয়তা কিন্তু দিন দিন বাড়ছে এই বসিরহাটে। এছাড়াও যদি দেখেন তমলুক, নন্দীগ্রাম তৃণমূলের এক সময়ের শক্ত ঘাঁটি, সেখানেও খুব সহজেই জিতে যেতে পারেন বিজেপি প্রার্থী তথা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারা সকলেই জানেন তিনিও কিন্তু এবার ভালো ভোট পেয়েছে নন্দীগ্রামে, মত অনেকেরই। কারণ সংখ্যালঘু থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই কিন্তু এই বিজেপি প্রার্থীকে এবার দুহাত তুলে ভোট দিয়েছেন। এছাড়াও আরও এই সমস্ত এরকম গুরুত্বপূর্ণ যে সমস্ত কেন্দ্র সেগুলো কিন্তু তৃণমূলের হাতছাড়া হচ্ছে, দাবি করা হয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। আর এই নিয়ে কিন্তু রাতের ঘুম উড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ধন্যবাদ।